তো ভাই সাহেব আবারও ফিরে এলাম একটা ঝাক্কাস একেবারে নিউ বাসের রিভিউ নিয়ে, আর যেটি রয়েছে sleeper bus. তো এই বাসটির ট্রাভেলসের নাম momtaj travels, যেটি কলকাতার বেলঘরিয়া ট্রাভেলস রয়েছে। আর এই বাসটি করেছে তমলুকের এক অনবদ্য বডি বিল্ডার্স, যার দারুণ দারুণ বাসের কাজ আপনারা দেখেছেন, যার নাম হলো BL body builders, মানে বাবা লোকনাথ বডি বিল্ডার্স। আর যার নাম্বার দেওয়া রইল, কেউ চাইলেই বাস বডি বিল্ডিংয়ের জন্য ফোন করতে পারেন। তো এখন যাকে স্ক্রিনে দেখছি ইনি মমতাজ ট্রাভেলসের মালিক। তো এনার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করে আপনারা বাস ভাড়া করতে পারবেন, নাম্বার স্ক্রিনে অথবা ডেসক্রিপশানে থাকবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, let's go. তো প্রথমে শুরু করলাম বলিউডের পারফেক্ট ম্যান আমির খানকে দিয়ে, যার সুন্দর ছবি রয়েছে বাসের সাইডেই, সঙ্গে রয়েছে জেট প্লেন এবং তার সাইডেই রয়েছে ক্যাটরিনা কাইফ বন্দুক হাতে, যদিও গুলি খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। তো বাসের সাইডে রয়েছে পুলিশের গাড়ি, যেটি দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, চাইলেও এতে উঠতে পারবেন না আপনারা। সঙ্গে বাসের গ্লাস বডির ওপর লেখা রয়েছে স্টিকার দিয়ে মমতাজ। বাসে রয়েছে হেলিকপ্টার, তার সঙ্গে দেখুন একেবারে যুদ্ধ বিমানও রয়েছে এবং সাইডেই রয়েছে শাহরুখ খান এবং সালমান খানের ছবি, তার সঙ্গে ক্যাটরিনা কাইফ। এবং বাসের উল্টো দিকে রয়েছে ববি দেওলের ছবি, সঙ্গে রয়েছে রশ্মিকা মন্দানা, আর তার সঙ্গে রয়েছে রণবীর কাপুর। দেখতেই পাচ্ছেন কি লেভেলের ছবিগুলো রয়েছে। আর আছে হুন্ডাইয়ের প্রাইভেট কার, চাইলে এতেও চড়ে যেতে পারবেন ঘুরতে। সঙ্গে বাসের সাইডে লেখা রয়েছে কালার পেন্টিংয়ের ওপর মমতাজ। সত্যি বলতে সুব্রতদার এই বাসের ছবিগুলো জাস্ট দিল কো ছু গিয়া বস। ববি দেওল কি লেভেলের করেছে দেখো। তো এখানে রয়েছে রণবীর কাপুরের ছবি, যিনি সিগারেট মুখে, শুধু ধরালে আগুন জ্বলে যেতে পারে, কারণ এখানে রয়েছে তেল ট্যাঙ্ক। ও মাই গড। তো বাসের সাইডে নিচের দিকে রয়েছে 2-in-1 combo LED light, যেগুলি সাইড ইন্ডিকেটারেরও কাজ করে। সঙ্গে স্লিপার বেডের মাঝেও এরকম লাইট রয়েছে। তো বাসে রয়েছে প্রজেক্টর প্লাস এলইডি ডিআরএল যুক্ত হেডল্যাম্প এবং যার সাইডে রয়েছে সেই লেভেলের ইগল পাখির নখ আঁকা বস। সঙ্গে দেখুন হেডলাইটের নিচে দুটি দুটি চারটি এক্সট্রা করে হেডল্যাম্পও রয়েছে। তো বাসের সামনের গ্লাসের নিচের দিকে লেখা রয়েছে ট্যুরিস্টের নিচে বুলেট। আর এই হলো বাসের লুকিং গ্লাস। আর রয়েছে বাসের ওপরের দিকে লাইটিং বোর্ডে লেখা মমতাজ। তো বন্ধুরা এবার দেখে নিন পুরো বাসের ফ্রন্ট লুকটা, যেখানে গ্রিলে রয়েছে ইগলের মুখের ছবি চশমা পরা অবস্থায়, ভাবা যায়। সঙ্গে পুরো বাসের ফ্রন্ট লুকটা একবার দেখে নিন কেমন রয়েছে, যার উপর দিকেও ইগলের ডিজাইন রয়েছে। তো বাসের ব্যাক লুক যদি দেখি, যেখানে রয়েছে এলইডি প্লাস হ্যালোজিন যুক্ত ব্যাক লাইট প্লাস এক্সট্রা করে দুটি দুটি চারটি এলইডি লাইটও রয়েছে। আর বাসের যে জিনিসটার জন্য বিএলবিবি এত প্রসিদ্ধ সেটা হচ্ছে বাসের ব্যাক লুক, যেখানে ডিজাইন আলাদা লেভেলের করে বিএলবিবি। আর এই বাসে রয়েছে গিটারের ডিজাইন, কীরকম লাগছে জাস্ট দেখুন বাসের পুরো ব্যাক লুকটা। তো বাসের সামনের পেছনের লুক ছাড়াও দেখে নিন বাসের সেই অনবদ্য সাইড লুক এবং ছবিগুলো কেমন রয়েছে।
তো এই গাড়িটি রয়েছে এয়ার সাসপেনশন যুক্ত, যাকে বাংলায় আমরা বেলুন গাড়ি বলে থাকি। তো এই হলো বাসের গেট, যেখানে ডলফিনের স্টিকারিং করা রয়েছে গ্লাস বডির ওপর, আর গেটটি রয়েছে হাইড্রোলিক গেট। তো চলুন এবার বাসের ভেতরটা দেখে নেওয়া যাক। তো বাসের সাউন্ড সিস্টেমের জন্য রয়েছে সুইটনের স্পিকার, যেগুলি রয়েছে একেবারে সিটের নিচে প্লাস একেবারে উপর সিলিংয়ে। তো বাসের নিচে সিট রয়েছে স্লিপার প্লাস সিটার, এবং প্রত্যেকটা সিটের ওপরেই রয়েছে একটি করে চার্জিং পয়েন্ট, যেখানে দুটি করে ফোন চার্জ দেওয়া যাবে দেখুন ডাটা কেবিলের মাধ্যমে। সঙ্গে সিটার বেডের ঠিক মাথার উপরে দেখুন রয়েছে একটি হুক, যেটি খুলে শুইয়ে দিলেই এটি স্লিপার বেড হয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এই বেডটা সিটার প্লাস এধারে খুলে শুইয়ে দেওয়া হয়েছে, যার জন্য স্লিপার বেড হয়ে গেছে। তো এই হলো বাসের নিচে স্লিপার বেডের সিলিং ডিজাইন, যার মাঝে রয়েছে একটি করে 2 in 1 combo LED light plus প্রত্যেকটি চেন লাইট আলাদা আলাদা কালারের রয়েছে। তো এই হলো স্লিপার বেডের বর্ডার, যার মাঝেও রয়েছে এলইডি লাইট এবং স্টিকারের সুন্দর কাজ করা রয়েছে এবং লেখা রয়েছে BLBB। বাসে রয়েছে উপর স্লিপার বেডে ওঠার জন্য স্টিলের সিঁড়ি, দেখতেই পাচ্ছেন একটি সিঁড়িতেই দুটো স্লিপার বেডেই ওঠা যাবে। প্লাস বেডটা দেখুন কীরকম রয়েছে, সামনের ডিজাইন থেকে শুরু করে প্লাস রয়েছে দেখুন একটা মানুষ শুয়ে, যেন মরা শুয়ে পড়ে আছে। মাথার দিকে ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, স্পঞ্জের ডিজাইন রয়েছে লাল নীল কালারের ওপর, এবং উপরের দিকে রয়েছে চার্জিং পোর্ট, দুটি করে ফোন চার্জ দেওয়া যাবে ঠিক নিচের মতোই। তো বাসের সিট ক্যাপাসিটি রয়েছে 3x2 60 seater sleeper bus. তো আমার মতে উপর স্লিপার বেডের বেস্ট ফ্যাসিলিটি হচ্ছে এই স্টিলের রেলিংটা, যেটা ঘেরা রয়েছে যাতে কেউ স্বপ্ন দেখে ধপাস করে না নিচে পড়ে যায়। তো এই হলো বাসের ওপর সিলিং ডিজাইন, যার মাঝেই রয়েছে 2 in 1 combo LED light plus chain লাইটগুলো দেখতেই পাচ্ছেন কীরকম। সঙ্গে এর সবচেয়ে বেস্ট হচ্ছে স্টিল লাইট জ্বলে থাকাটা, মানে অসম্ভব সুন্দর এবং অসাধারণ লাগে এই লাইটটা। তো এই হলো বাসের একেবারে পেছনের উপর স্লিপার বেডের সিলিং ডিজাইন, তো দেখতেই পাচ্ছেন কীরকম রয়েছে। প্লাস এই স্লিপার বেডে 3-2 প্লাস মিডিলে একজন শুতে পারবে, সেই রকম জায়গা করা রয়েছে বন্ধুরা। মোট পেছনে ছজন শুতে পারবে, নিচেও সেম। তো এই হলো বাসের মাঝের ডিভাইডেড রাউন্ড শেপ ডিজাইন, যেখানে সবুজ প্লাস গোলাপি এরকম বিভিন্ন কালারের লাইটিং রয়েছে। তো বন্ধুরা এইবার দেখে নিন পুরো ডিজে লাইট প্লাস সব রকম লাইট সহযোগে পুরো ইন্টেরিয়ার ডিজাইন প্লাস লাইটিংটা কেমন রয়েছে। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে এই ডিজাইন প্লাস লাইটিং বাসের। তো দেখতে থাকুন বাসের ভেতরের লাইটিং প্লাস ডিজাইন। তো বাসের সমস্ত চেন লাইট স্টিল জ্বলার পর কীরকম লাগছে দেখুন বাসটাকে, অসাধারণ লাগে এই স্টিল লাইট জ্বললে। তো আমার পার্সোনালি এটা খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো বাসে রয়েছে একটি গ্লাস, যেখানে লেখা বাবা Loknath body builders Momtaj number দেওয়া রয়েছে, প্লাস রয়েছে হরিণের ডিজাইন, যেটা রয়েছে বাসের ড্রাইভার কেবিনে যাওয়ার গেটের ওপরেই। আর এই হলো ড্রাইভার কেবিন। তো এই হলো বাসের অশোক লেল্যান্ডের স্টিয়ারিং, যেটি BS4 18-12 ইঞ্জিনের ওপর তৈরি বাস। আর এখানে রয়েছে একটি সিংহাসন, যেখানে ওপরওয়ালার সুন্দর ছবি থাকবে সাজানো। আর এই দিকে রয়েছে হেল্পার সিট, এবং যার গেটের ওপরে দেখুন রয়েছে কিছু সুইচ প্যাসেঞ্জার কেবিনের লাইট কন্ট্রোলের জন্য, প্লাস ওপরে পাখা রয়েছে, প্লাস সিলিংয়ে রয়েছে সুইটনের স্পিকার, হাওয়া পাস করার জায়গা, প্লাস রয়েছে LED 2 in 1 combo light. Driver সাইডেও রয়েছে সুইটনের স্পিকার প্লাস পাখা। আর ড্রাইভার গেটের দিকেও কিছু সুইচ রয়েছে, প্লাস দেখুন এটা ড্রাইভার সিট রয়েছে। তো বাসের সাউন্ড সিস্টেম কন্ট্রোলের জন্য এই বক্সের মধ্যে রয়েছে একটি আওয়াজার বিগ সাইজের মেশিন, 250 মেশিনের চেয়েও বড় মেশিন, তার মানে সাউন্ড সিস্টেমে কোনো কথা হবে না বস। শুধু কারণবশত সাউন্ড সিস্টেমটা আপনাদেরকে শোনাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। প্লাস ড্রাইভার কেবিনে দেখুন একটা হোম থিয়েটারও রয়েছে। তো এই ছিল আজকে মমতাজ ট্রাভেলসের স্লিপার বাসের ফুল রিভিউ। ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো bus review নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।